2024 লোকসভা নির্বাচন বিজেপির জন্য এক টার্নিং পয়েন্ট। কারণ সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে বিজেপি দল যেভাবে কঠিন লড়াইয়ের মাধ্যমে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, তাতে আগামী দিন অর্থাৎ লোকসভা নির্বাচনে বিজেপি দল দুটি আসনে সাফল্য অর্জন করবে কিনা তাতে যথেষ্ট সন্দেহের মধ্যে ছিল। তাই কেন্দ্রীয় নেতৃত্বের চাপে এবং রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে বিজেপি দলকেও, অর্থাৎ বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোটকেও অন্য একটি আঞ্চলিক দলের সঙ্গে জোটে যেতে বাধ্য হতে হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দল, যা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেই দলও আজ একটি আঞ্চলিক দলের সহযোগিতা নিয়ে লোকসভা নির্বাচনে জয়ী হতে চাইছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই আঞ্চলিক দলের ফাঁদে পা দিয়ে ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রটি আঞ্চলিক দলের হাতে ছেড়ে দেওয়ার প্রস্তুতি চলছে বলে জানা গিয়েছে। যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের সাংসদ রেবতী মোহন ত্রিপুরা যেখানে যোগ্যতম প্রার্থী, সেক্ষেত্রে আঞ্চলিক দলের চাপে ইতিমধ্যেই বিজেপি দল যথেষ্ট বিব্রতকর পরিস্থিতিতে রয়েছে বলে জানা গিয়েছে। এবং এই কেন্দ্রে আঞ্চলিক দল TIPRA MOTHA দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোনকে করার জন্য ইতিমধ্যেই দিল্লির নিকট বার্তা পাঠিয়ে দিয়েছে আঞ্চলিক দল। মথা দলের নেতৃত্বরা যেভাবে বিজেপিকে ঘায়েল করেছেন, সে সমস্ত বক্তব্য, সে সমস্ত প্রশ্নের উত্তর বিজেপি দলের নেতৃত্বরা কীভাবে দেবেন, তা নিয়েও রাজ্যের ভোটারদের মধ্যে ইতিমধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার সম্প্রসারিত হলেও সম্প্রসারিত মন্ত্রিসভায় বিজেপি দলের কোনো বিধায়ক মন্ত্রী হবার যোগ্যতা অর্জন না করলেও আঞ্চলিক দল TIPRA MOTHA-র পক্ষ থেকে দুজন বিধায়ককে মন্ত্রী করা হয়েছে এবং একজন ক্যাবিনেট মন্ত্রী, যিনি স্বাস্থ্য এবং গ্রাম উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ দপ্তর পেতে চলেছেন বলে জানা গিয়েছে। তবে বিজেপি দলের কর্মীদের মধ্যে আজ প্রশ্ন উঠছে যে 2023 সালে বিধানসভা নির্বাচনে কঠিন লড়াই করে যে সমস্ত বিধায়করা জয়ী হয়েছেন, তাদের ভাগ্যে কি একটি মন্ত্রীপদও জুটবে না? শুধুমাত্র আঞ্চলিক দলের চাপের কাছে নতি স্বীকার করে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা নিজেদের যোগ্যতা এভাবেই প্রমাণ করলেন? তাই বিজেপি দলের বিধায়কদের মধ্যে আজ চরম ক্ষোভ। 2024 লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক দল TIPRA MOTHA যেভাবে কৌশলে কেন্দ্রের সঙ্গে একটি ঐতিহাসিক চুক্তি সম্পাদিত করতে পেরেছেন, সেই সঙ্গে রাজ্য মন্ত্রিসভায় যোগদানের মাধ্যমে গুরুত্বপূর্ণ দুজন বিধায়ককে মন্ত্রী করতে পেরেছেন, সেই সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ছোট বোনকে আগামী লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে পদপ্রার্থী করতে চলেছেন বলে জানা গিয়েছে। এই সামগ্রিক ঘটনা কি প্রমাণ করছে? তাই নিন্দুকেরা বলছেন যে TIPRA MOTHA-র ফাঁদে পড়ে আজ বিজেপি দল বেহাল পরিস্থিতির মধ্যে রয়েছে। এটাই কি প্রমাণ করছে না যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক কৌশলের কাছে এ রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের চাণক্যরা আজ হেরে ভূত হয়ে গেছে? একই কায়দায় কংগ্রেস দল আঞ্চলিক দলের উপর নির্ভরতা করে শেষ পর্যন্ত ভরাডুবির মুখোমুখি হতে হয়েছে। তবে এ রাজ্যের রাজনৈতিক ইতিহাস কী হবে, সেটা ভবিষ্যতই নির্ধারণ করবে।